মন্ত্র অথচ ইমানের দাবিতে রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসায় ব্লগার রাজীব অভিজিৎ রাই ফয়সাল আরিফিন দীপন ওয়াসিফুর রহমান বাবু সহ তেরো সালে একের পর এক নবীকে নিয়ে কটুক্তিকারী এই নাস্তিক সাতেনগুলো যখন রসুলকে নিয়ে কটুক্তি করতেছিল গালি দিতেছিল আম্মাজানদের চরিত্র হানি করতেছিল আমার কিছু ভাইরা তাদের বিরুদ্ধে দাঁড়ায় গেল তাদের বিরুদ্ধে প্রতিবাদ করলো ফেসবুক অনলাইনে লেখালেখি করলো আজকে হাসিনা তো চলে গেল কিন্তু আজও পর্যন্ত আমার সেই সাতম বিরোধী ভাইগুলো আমার সেই নবীর দাবিতে আশেখের রসুলগুলো এখনও এখানে বন্দি অবস্থায় বছরকে বছর পড়ে আছে দেখলাম না একদিন আজকে আপনি একজন সিনিয়র দলের এত বড় লিডার হয়ে আপনাদেরকে ভালোবাসি তবুও কথাগুলো বলতে বাধ্য হচ্ছি আজকে শাহবাগ প্রেমী ওই নাস্তিকদের পক্ষ অবলম্বনকারী এই মাসরুদকে বাঁচানোর জন্য তাকে আল্লামা বানায় দিচ্ছেন এই ব্যক্তিটা আল্লামা সাইদুর রহিমা আল্লাহর ফাঁসি দাবি করেছিল এই সেই কুখ্যাত ব্যক্তি মনে আছে আপনাদের শাহবাগে গিয়া আল্লামা সাইদি রহিনা যেই মানুষটা মাজলুম তার বিরুদ্ধে ফাঁসির দাবি করা ফরিদুদ্দিন মাসুদের পক্ষ নেন ফরিদুদ্দিন মাসুদের পক্ষ নিয়া তালোয় পরিচয় দিয়া থানা গেরো করবেন তারপরে বলেন যারা ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে তারা নাকি ইসলাম বিদ্বেষী নিল্লা আরে ফরিদুদ্দিন মাসুদ নিজেই তো ইসলাম বিদ্বেষী যে ব্যক্তি আল্লামা সাইদি ফাঁসি দাবি করে যে ব্যক্তি এক লক্ষ মুফতির ফতোয়া তৈরি করে জিহাদের বিরুদ্ধে অবস্থান নেয় এ ব্যক্তি নিজের ইমান নিয়েই তো জানা আর সেই ব্যক্তিকে নিয়া আজকে এত বড় জজবা দেখান হুঙ্কার দেখান অত স इश्क লো ফিতাবিতে আল্লাহ কোন পেইর কোন মুফতি কোন সাইকুল হাদিস কোন বড় বড় আলেম আল্লাহর কাছে জবাব দিতে পারবে না ইসকে নবীর দাবিতে বছরকে বছর কারাবন্দী অবস্থায় আমার ভাই আরাফাত আমার ভাই সাইমন আমার ভাই আব্দুস সাবুর আমার ভাই আরিফ সহ আমার ভাই আসাদ কতগুলো নাম বলবো কারাগারে যখন ছিলাম বিভিন্ন সময় কোর্টে যেতাম কোর্টের গাড়িতে ওই প্রিজন বেনের মধ্যে দেখা হইতো অল্লাহ এক একটা যেন জান্নাতি যুবক এক একটা যেন জান্নাতি যুবক উম্মার প্রতি তাদের ফিকির এক একটার একটা দুইটা তিনটা করে ফাঁসি লেগে আছে অথচ এদের মনের ভিতরে উম্মার প্রতি যে দরদ দেখেছি আলেমদের প্রতি যেই ভালোবাসা দেখেছি দেশ এবং দেশের অবস্থান নিয়ে ওদের ফাঁসি বাদ দিয়া যে চিন্তা দেখেছি সেই ভাইগুলো কারাগারে পড়ে আছে কোথায় একদিন তো আপনাদের ইস্কে নবীর দাবিতে হুংকার দেখলাম না কষ্ট লাগে আপনাদেরকে ভালোবাসি অল্লাহ যে যেই পথে কাজ করতেছেন যে দলেরই হন আপনাদেরকে ভালোবাসি আপনারা বুঝেন না অনেকেই দল করেন মনে করেন হুজুর রামন হয় এই দলের বিরুদ্ধে অল্লাহি দলের পক্ষে বিপক্ষে অবস্থান নেওয়া আমাদের জন্য কাজ নয় আমরা চাই উম ঐক্যবদ্ধ হোক কিন্তু যখন দেখি শাহবাগের কুখ্যাত মৌলবীর পক্ষ নিয়ে কানাগেরাও করব তারপরে বলে যারা তার বিরুদ্ধে যায় ইসলামের বিদ্বেষী তখন অন্তরে কষ্ট লাগে আমি চাই এই জরুন কুণাভারির এই প্রোগ্রাম থেকে আমার আওয়াজ হয়তো কারাগারেও যাচ্ছে যেখানে দীর্ঘ বত্রিশটা মাস কাটিয়ে দিয়েছিলাম যদি যাই এই আওয়াজ ছড়া ফোরক সবার অন্তরে ইসকে নবীর দাবিতে আজকে আমাদের ভাইগুলো দীর্ঘদিন যাবৎবন্দি বহির্বিশ্বের ধ্বজাদারীরা ভারতের চাপে বহির্বিশ্বের চাপে আমাদের দেশে যেই সরকারই আসে এই ভাইগুলোর জামিনের ব্যবস্থা করতে চায় না আমাদের দাবি হলো এই ভাইগুলোকে দ্রুত মুক্তি দাও ঠিক জান্নাতরা চায় হে মুসলিম উম্মাহ ইসকে নবীর দাবিতে আওয়াজ তুলো ইসকে নবীর দাবিতে যারা কারাগারে আছে প্রত্যেকটা মুমিন প্রত্যেকটা উজ্ঞাদের জমি দিতে হবে ঠিক রাজি আছো ইনশাআল্লাহ প্রতিবাদ হোক করে করে ইস্কে নবীর দাবিতে ফয়সাল আরিফিন দীপন হত্যা মামলা একটা ভাইও কারাগারে থাকতে পারবে না ব্লগার রাজীব হত্যা মামলা একটা ভাইও কারাগারে থাকতে পারবে না এ আওয়াজ আমাদের তুলতে হবে এ আওয়াজ প্রত্যেকটা মুমিনের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এ আওয়াজ বাংলার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে আমরা চাই যে সরকারি আসুক এই ভাইদের দ্রুত মুক্তির ব্যবস্থা করে প্রিয় হাজিরিন প্রিয় হাজিরিন হিন্দুত্ববাদী চক্র ইয়াহুদিবাদী চক্র খ্রিস্টীয় চক্র সব চক্র মিলে ষড়যন্ত্র চলতেছে সাবধান চোখ কান খোলা রাখতে হবে প্রিয় মুসলিম যুবক তোমাদেরকে বলি তোমাদেরকে বলি আমরা ফেসবুকে লেখালেখি করি দাওয়া এবং জিহাদের পক্ষে এজন্য কিছু ভাইরা গণতন্ত্রকে আমি এদেরকে আমি অবুজ দিনই ভাই মনে করি আমি এদেরকে এরা অনেক সময় দিনের পক্ষে থাকা মধ্যে মুজাহিদ কারাগারে রিমান্ডে নির্যাতনের শিকার হওয়া আলেমদের বিরুদ্ধে কলম ধরতে এদের হাত কাঁপে না এরা মনে করে এই তন্ত্রমন্ত্র দিয়া দিন বিজয়ী হয়ে যাবে দিন প্রতিষ্ঠা করে ফেলবে করেন না চেষ্টা চেষ্টা তো পৃথিবীর সুরলগ্ন থেকে আজ পর্যন্ত হলো এক ইঞ্চি ভূমিতে কি এই তন্ত্র মন্ত্র দিয়া দিন বিজয় হয়েছে আরে বুন্দানা আব্রাহাম লিঙ্কন জর্জ রসু এরা আপনাদের মতো বুধাই না এরা গণতন্ত্র প্রতিষ্ঠাই করছে সেকুলার রাখা যাওয়ার জন্য এরা ইসলামিক দল ক্ষমতায় যাওয়ার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করে না এটা মনে রাখবেন আজ হোক কাল আপনারা ফিরে আসবেন আমরা জানি হতাশ হয়ে ফিরে আসবেন তন্ত্রমন্ত্র দিয়ে হয় না আরে মিশরে ক্ষমতায় আসছিল দশ দিনও কয়েকদিনও টিকতে পারে নাই মুর্শির কুর্সি চলে গেছে কেন দিন প্রতিষ্ঠা করার চেষ্টা করলেই এই বহির্বিশ্ব নামদারি ভণ্ডরা আপনাকে বাধা দিবেই আপনি তন্ত্রমন্ত্র দিয়ে দিন বিজয়ী করতে পারবেন না সম্ভব না দাওয়া এবং জিহাদের মাধ্যমে আফগান বিজয় হয়েছে হয়েছে কি হয় নাই সোভিয়ত রাশিয়া কি পাওয়ারফুল এক সময় বলা হয়তো সোভিয়তের সূর্য অস্ত যায় কি যায় না এত বিশাল ছিল সোভিয়ত বলেন আফগানে মোল্লাদের উপর আক্রমণ চালানোর পর নাকে খত দিয়া রাশিয়া পালাইছিল কি পালায় না নাকে খত দিয়া পালাইতে হয়েছে সুহান শুধু তাই না নেটু যখন আসলো আরে ব্রিটেন আমেরিকা ফ্রান্স জার্মানি নেদারল্যান্ড ইতালি সব রাষ্ট্রকে নিয়ে আটচল্লিশটা রাষ্ট্র নিয়া নেটো গঠন কইরা আফগানে আসলো সুহান আল্লাহ মোল্লাদেরকে হারাইতে তো পারেই নাই উল্টা নাকে কত দিয়া দুই হাজার একুশ সালের আগস্টে পনেরোই আগস্ট বিদায় নিছে মনে আছে পথ ভাই পথ আল্লাহ রসুলের পথ কোরআনসুন্নার পথ তারও এবং জেহাদের পথ কে জঙ্গি বললো মৌলবাদী বলল। আরে ভাই নেতানিয়াহু ভুটের ভাষা বুঝে না এই মুদি ভুটের ভাষা সিলের ভাষা বুঝে না এরা বুঝে তরবারির ভাষা এই নেতানিয়াহু এই হিন্দুত্ববাদী তা হুতি মোদী সরকার এ সমস্ত জালিমদেরকে থামাতে হলে অবশ্যই আমাদেরকে অস্ত্রের ভাষায় বুঝাতে হবে আমি তো বলি দায়িত্বশীলদেরকে যুবকদেরকে বলি প্রস্তুতি নাও প্রস্তুতি নাও আমরা ফেসবুকে কেন বলি ফেসবুক একটা বিরাট বড় প্ল্যাটফর্ম যারা আমাদেরকে ফেসবুকের মুজাহিদ বলো তাদেরকে বলি ভাই তুমি বোকার স্বর্গে বাস করো জালেমরা হঠাৎ করে আন্দোলন চাঙ্গা হইলেই ফেসবুক বন্ধ করে দিত না কেন ফেসবুক বন্ধ করে দেয় কেন ফেসবুক বন্ধ করে দেয় কারণ ফেসবুক একটা বিরাট বড় প্ল্যাটফর্ম এখানে আন্দোলন চাঙ্গা হলেই অফলাইনেও রাজপথেও আন্দোলন কি হয়ে যায় চাঙ্গা হয়ে যায় তুমি আমাকে ফেসবুকের মুজাহিদ বলো মনে রাখবা ফেসবুক একটা বিরাট বড় দাওয়াতি প্ল্যাটফর্ম ফেসবুকে তুমি গণতন্ত্রের কথা বলো আমি জিহাদের কথা বললে তোমার গায়ে জলে কেন তুমি কি জিহাদ পছন্দ করো তাহলে তো তুমি কোরআনকেও পছন্দ করো কোরআনের শত শত আয়াত জিহাদের আমরা ফেসবুকেও দাওয়াত এবং জিহাদের দাওয়াত দিয়ে যাব কেন কারণ হিন্দুত্ববাদী ভারত অস্ত্র বসে আছে আমরা ভোটের সিল দিয়ে ওদেরকে হারাতে পারবো না যদি প্রয়োজন হয় বাংলার যুবকদের কেনিয়া অস্ত্র নিয়ে ভারতের বিরুদ্ধে নেমে যেতে হবে ইনশাআল্লাহ রাজি আছো তো ইনশাআল্লাহ হে মর্তে মুজাহিদ মুসলিমদের মুসলিম যুবকদের পেটের বুড়ি থাকবে না হে মুসলমান

একটা যুক্ত হবে গজওয়াতুল হিন্দ আসন্ন হ মুসলিম যুবক তৈরি হও রসুল বলে গিয়েছেন সেই যুদ্ধে হিন্দুত্ববাদীরা পরাজিত হবে শুধু পরাজিতই হবে না মুসলিম যুবকরা হিন্দুত্ববাদী নেতাদের কল্লা ধরে ধরে টেনে হিচড়ে বাহতুল মাকদিসের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ তৈরি আসো তো ইনশাআল্লাহ আমরা সেই দাওয়াত এবং জিহাদের পক্ষে কাজ করি আমি তো বলি যুবকদের এখন থেকে ট্রেনিং দেওয়া দরকার ওরা আমাদেরকে ভয় দেখাবে আমরাও তৈরি থাকব। বলে বলিয়ান হব আবারও বলি আবারও বলি যে জাতি বুলেটের সামনে দাঁড়াতে শিখে গেছে সেই জাতিকে ভয় দেখায় নেই আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন শূন্য অনুযায়ী দাওয়াত এবং জিহাদের পথে পরিচালিত করুন সবাই বলে না আমি এরপরে আরো করেছেন বাংলাদেশের একজন বিখ্যাত কারি আমার খুব ভালো লাগে যার তিলাওয়াত প্রিয় আসাদ ভাই আসছেন আজকে আপনাদের সামনে আছেন প্রিয় কারি সাইদ